আল্লাহ নিজে বলছে কোরআনে, আমি লোকমানকে হিকমত দিছি। লোকমান মৃত্যুর আগে তার সন্তানকে 10টা উপদেশ দিছে। কয়টা? তার মধ্যে বলছে, সন্তান, ফাতাকুন ফি সখরাতিম মিন খারদাল, যদি ছোট্ট একটা সরিষার বীজ, কিসের বীজ? 5 মণ হয়, 1 মণ, 1 কেজি, 100 গ্রাম, 10 গ্রাম, এটা ছোট্ট সরিষা বীজ, এটা যদি সাত আসমানের কোথাও রাখো অথবা সাত জমিনের কোথাও রাখো অথবা ফাতাকুন ফি সখরা, অথবা কোনো পাথরে রাখো, সাত আসমানও সাত জমিনে বলছে, এরপরে বলছে অথবা ওই পাথরে রাখো। কোন পাথর? লোকমান হাকিম এই পাথর দ্বারা বুঝাইছে সমগ্র কুল কায়নাত এই সাত জমিনের নিচে পানি সীমা রয়েছে, ওই পানি সীমার নিচে একটা পাথর আছে, ওই পাথরের উপরে একটা প্রাণী দাঁড়িয়ে আছে, তার শিঙের উপরেই সাত জমিন ঝুলে আছে। যেই পাথরের উপরে প্রাণীটা দাঁড়িয়ে আছে ওই পাথরের কথা লোকমান হাকিম বলছে। আল্লাহ তাআলা তিনি কোনো বড় শিক্ষিত ব্যক্তি ছিলেন না, ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন না, মাদ্রাসার ওস্তাদ ছিলেন না, তিনি ছিলেন কাঠমিস্ত্রি। পেশায় কাঠমিস্ত্রি ছিলেন লোকমান হাকিম, পেশায় কাঠমিস্ত্রি, এবং তিনি ছিলেন দাস, দাস জীবন পালন করছেন, স্বাধীন ব্যক্তি ছিলেন না, দাসত্বের জীবন পালন করতেন, পেশায় ছিলেন কাঠমিস্ত্রি। কিন্তু আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের রিয়াজত, মালিকের মোহাব্বত করায় আল্লাহ পাক তাকে এত নিয়ামত দিয়েছে, আল্লাহ কোরআনুল কারীমে পর্যন্ত তার নামে সূরা দিয়েছে। এর দ্বারা বুঝাইছে কি, আমরা যে যে পেশায় আছি আল্লাহ আমাদের কাউকেই অপছন্দ করেন না, আমরা ইচ্ছা করলে প্রত্যেকে আল্লাহর প্রিয় হতে পারি। কথা কি বুঝে আসছে? তা আমি যা বুঝাইতে চাচ্ছি সেটা হলো এই যে দেখেন লোকমান হাকিম কোন পাথরের কথা উল্লেখ করলেন, আর এখান দিয়ে বুঝাইলেন যে তুমি যদি ওই পাথরের নিচেও ছোট্ট একটা সরিষার বিচি রাখো, ইয়াতি বিহাল্লাহ, আয়াতের শেষ অংশ, আল্লাহ ওইটা তোমার সামনে এনে বিচার করতে সক্ষম যে এটা কাঠটা চুরি করে ওখানে রাখছো অথবা নিজের সম্পদ ওখানে কেন গচ্ছিত করছো, ওই সরিষার বীজটাকেও ওইটাকেও তোমার সামনে আল্লাহ তাআলা এনে বিচার করতে সক্ষম। অতএব এর দ্বারা বুঝাইছে সন্তান, পাপ তুমি যেখানেই যায় করো আল্লাহ পাক সবই দেখে শুনে জানে, হাজির করতে সক্ষম। এটা বলতেছে লোকমান হাকিম, এটা বলতেছে আল্লাহর কোরআন, এটা আয়াতে কোরআনে বলতেছে।